ভাটপাড়া এলাকার তৃণমূল নেতা অশোক সাউ গত 13ই নভেম্বর খুন হয়েছিল। সেই খুনের ঘটনায় মূল অভিযুক্ত সুমিত পাসওয়ান ওরফে ভূতকে প্রায় 2 মাস পর গ্রেফতার করল জগদ্দল থানার পুলিশ। খুনের পর থেকেই পালিয়ে বেড়াচ্ছিল এই সুমিত। জগদ্দল থানার পুলিশ গোপন সূত্রে আজ খবর পেয়ে ভোররাতে তাকে জগদ্দল স্টেশন চত্বর থেকে তাকে গ্রেফতার করে। আজই তাকে ব্যারাকপুর আদালতে পাঠিয়েছে পুলিশ।
क्या नाम है तुम्हारा? सुमित। भूत नाम है तुम्हारा? सुमित क्या है भाई?